আগামী 15ই এপ্রিল সন্ধ্যা 7টা 30 মিনিটে আইপিএলের 31তম ম্যাচ অনুষ্ঠিত হতে চলেছে। কলকাতা নাইট রাইডার্স পাঞ্জাব কিংসের মুখোমুখি হবে এই ম্যাচে। মহারাজা যাদবেন্দ্র সিং আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম চণ্ডীগড়ে অনুষ্ঠিত হতে যাচ্ছে ম্যাচটি। তো এই ম্যাচে কোন দল জিততে পারে সেটাই আপনাদের সামনে আলোচনা করব এবং এই মাঠে কোন দলের পারফরমেন্স কেমন সেটাও আপনাদের সামনে তুলে ধরব। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আইপিএলের 18তম আসরের প্রত্যেকটা দল শক্তিশালীভাবে নিজেদের দল গঠন করে শিরোপা জয়ের লক্ষ্যে মাঠে নামছে। মহারাজা যাদবেন্দ্র সিং আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে যদি এই দুই দলের লাস্ট 10 ম্যাচের তুলনা করি তাহলে পাঞ্জাব কিংস এই মাঠে লাস্ট 10টি ম্যাচ খেলে তারা 50% ম্যাচ জিতেছে এবং পাঞ্জাব কিংসের অ্যাভারেজ স্কোর 188, হাইয়েস্ট স্কোর 245 এবং লোয়েস্ট স্কোর 139। তারপর যদি কলকাতা নাইট রাইডার্সের কথা বলি, এই মাঠে লাস্ট 10টি ম্যাচ খেলে তারা 70% ম্যাচ জিতেছে এবং তাদের অ্যাভারেজ স্কোর 165, হাইয়েস্ট স্কোর 235 এবং লোয়েস্ট স্কোর 107। তো বন্ধুরা, পরিসংখ্যান অনুযায়ী এই ম্যাচে কলকাতা নাইট রাইডার্সের পাল্লা ভারী এবং এই মাঠে যারা প্রথমে ব্যাট করবে তাদের জেতার সম্ভাবনা 43% এবং যারা প্রথমে বল করবে তাদের জেতার সম্ভাবনা 57%। এবং চণ্ডীগড়ের এই স্টেডিয়াম মাঠে অ্যাভারেজ ফার্স্ট ইনিংস 180 রানের এবং সেকেন্ড ইনিংস 170 রানের। তো দর্শক, এখানে নিশ্চিতভাবে বলা যায় যে যারা মোটামুটি প্রথমে বল করবে তাদের জেতার সম্ভাবনা বেশি। এবং এই মাঠে লাস্ট 10টি ম্যাচের কথা বলে থাকলে পেস বোলিং উইকেট পেয়েছে 94টি এবং স্পিন বোলিং উইকেট পেয়েছে 41টি। সুতরাং এই মাঠে পেস বোলিং বেশি কার্যকরী। দর্শক, যদি হেড টু হেড কথা বলে লাস্ট 10 ম্যাচের এই দুই দলের দেখাতে 4টিতে জয় পেয়েছে পাঞ্জাব কিংস এবং 6টিতে জয় পেয়েছে কলকাতা নাইট রাইডার্স। কিন্তু বর্তমানে শক্তিমত্তার দিক দিয়ে এই দুই দলের মধ্যে কোনো দলই কম শক্তিশালী নয়। আবার ফ্যান পোল এই দুই দলের মধ্যে কলকাতা নাইট রাইডার্সকে 65% জেতার সম্ভাবনা দিয়েছে আর পাঞ্জাব কিংসকে 35% জেতার সম্ভাবনা দিয়েছে। কিন্তু বন্ধুরা, আমার মতে সামগ্রিক তথ্য বিবেচনা করে এই ম্যাচে কলকাতা নাইট রাইডার্স জিততে চলেছে। আপনার মতে আইপিএলের 18তম আসরের 31তম ম্যাচে কোন দল জিতবে বলে মনে করছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।